আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এমন একটা ক্রিমি এবং টেস্টি পায়েসের recipe শেয়ার করতে চলে এসেছি। পায়েসটা এতটাই ক্রিমি এবং টেস্টি ছিল যে এই বাটিটা শেষ করতে আমার মাত্র দশ সেকেন্ড সময় লেগেছে। এটা সেমাই পিঠার পায়েস। দুধ এবং গুড় দিয়ে পায়েস রান্না করার সময় অনেক সময় দুধ কেটে যায় গুড়ের জন্য। গুড়টা যদি খারাপ হয় বা টক হয় তাহলে দুধটা কেটে যায়। আমার এই recipe ফলো করলে এমনটা হবে না গ্যারান্টি। সেই টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। অনেকে হাতে কাটা সেমাই পিঠা দিয়ে পায়েস রান্না করে থাকেন, বাট আমার এই পিঠাটা মেশিনে বানানো। এটা আমাদের এলাকায় খুবই বিখ্যাত একটি পিঠা এবং এই পিঠা দিয়ে আমরা হাঁসের মাংস খেয়ে থাকি। অনেক সময় এটাকে শুকিয়ে রোদ দিয়ে আমরা নাড়ু বানিয়ে থাকি। তো আমরা আজকে এটাতে পায়েস রান্না করব, আপনাদের সাথে সেই recipe আমি শেয়ার শেয়ার করব। তাহলে সাথে থাকুন।
আচ্ছা, আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা প্যানে এক লিটারের মতন পানি। পানিতে দিয়ে দিচ্ছি আমি দুটো এলাচ। আপনারা চাইলে এখানে অন্য কোনো গরম মশলা ইউজ করতে পারেন, দারচিনি বা তেজপাতা। আমার এই ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি দিব না। এমনকি আমি মিষ্টিতে লবণও দিব না পায়েস রান্না করার সময়। আপনারা চাইলে লবণও অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিব না, আমার ভালো লাগে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেলটা আমার ফ্রিজে ছিল, ফ্রোজেন ছিল, আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারেন। হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব গুড়, এক কাপের মতন গুড় আমি এখানে দিয়ে দিব। গুড়টাকে আমি খুব ভালো করে জাল করে নিব, খুব ভালো করে দশ থেকে পনেরো মিনিট এটা আমি মিডিয়াম টু লো হিট আমি জাল করে নেব। উপরে একটু ফেনা ফেনা হচ্ছে, এই জালটা করার জন্য হবে কি, পরবর্তীতে আমাদের দুধ দিতে গেলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে এবং নারকেল আর গুড়ের যে খুব সুন্দর একটা ফ্লেভার, এই ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে। তো আপনারা এই গুড় এবং নারকেল জাল করার প্রসেসটা অবশ্যই করবেন এবং ভালোভাবে করবেন, একটু ঢাকা দিয়ে জাল করে নেবেন, যাতে করে যাতে করে পানিটা খুব ভালো করে ফোটে এবং ফ্লেভারটা ভালো আসে। তবে খেয়াল রাখবেন যেন উতলে পড়ে না যায়। চুলার আঁচটা অবশ্যই কম রাখবেন। এই দশ থেকে পনেরো মিনিটের ভিতরে বেশ কিছু বেশ কয়েকবার আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার আমি এই পিঠাগুলোকে এই পানির ভিতরে বা এই রসের ভিতরে আমি দিয়ে দিব। আমি এই পিঠাটাকে আর বেশিক্ষণ জাল করে সিদ্ধ করে নেব না, কারণ আমার এই পিঠাটা আগে থেকেই সিদ্ধ ছিল। আপনারা যদি সিদ্ধ ছাড়া পিঠা দেন, যেমন হাতে কাটা পিঠাটা, সেক্ষেত্রে আপনারা একটু বেশি করে জাল দিবেন যতক্ষণ পিঠাটা সিদ্ধ না হয়। আমি পাঁচ মিনিটের মতন পিঠাটাকে সিদ্ধ করে নিব বা জাল করে নিব। জাল করে নিয়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসব। চুলা আমি ঢাকনাটা উঠিয়ে পায়েসটাকে বেশ একটু নেড়ে চেড়ে দিব, যাতে এক্সট্রা যে গরমটা সেটা চলে যায়। আমি এই পর্যায়ে দুধ ব্যবহার করব। আমি এক কাপ পানিতে চার টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি ঘন করে। এবার আমি এই দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। আমি আর কিন্তু চুলার জাল দিব না, আমি আর এটাকে জাল করব না। এর যে গরম আছে এই গরমে দুধটা খুব ভালোভাবে জাল হয়ে যাবে এবং এটার সাথে মিশে যাবে। এবং এই অবস্থায় আমি আর কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিব। তারপর আমি এটাকে সার্ভিংয়ে চলে যাব।
এখন আমার পায়েসটা পুরোপুরিভাবে সেট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপর দিয়ে কত সুন্দরভাবে সর পড়েছে। এই সরটা খেতে আরও বেশি ইয়ামি, টেস্টি। আপনারা চাইলে গরম গরম পরিবেশন করতে পারেন কিংবা ফ্রিজে রেখে আরও কিছুক্ষণ সেট করে নিতে পারেন এবং এই ছোট্ট বাটিতে করে নিজের জন্য পরিবেশন করুন এবং নিজেকে উপভোগ করতে দিন। ধন্যবাদ।